সালাম দাও, সালাম দাও।
কোথায় যাচ্ছ তুমি?
এই সালাম দাও। আসসালামু আলাইকুম। Poribar Agro থেকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। যারা Poribar Agro-কে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছেন। তো আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি।
হ্যাঁ, বাই করো না, রাখো, বাই করো না।
আগামীকাল আমাদের গত 15 রমজানে কয়েকজন লোক দাওয়াত দিছে, 20 থেকে 30 জন মানুষ খাওয়াবে। তো এই জন্য মুরগি নিয়ে আসছে বাজার থেকে, মুরগি কেটে নিছে। এখানে আছে 34 পিস,
36 পিস।
36 পিস। আর আমাদের বাসার জন্য মাছ নিয়ে আসছে, রুই মাছ আর তেলাপিয়া মাছ।
রুই মাছটা 3.5 কেজি।
তো আজকে সকাল সকাল চলে গেছে 9টা বাজে বাজারে, বাজারতে গিয়ে নিয়ে আসছে। বাহিরে মাছ মাংস কাটতে বললেই মাছ মাংসর দর্শকরা চলে আসছে। এই যে দর্শক, এই যে দিক দিয়ে দর্শকরা আছে। তো বাহিরে বসছে, আম্মা বলে যে এটা আমাদের গ্রামের মতো সিনারিটা। এই যে দেখেন গাছের নিচে, কেউ বলবে না আমাদের বাসায় এসে যেটা চট্টগ্রাম শহর। এদিক দিয়েও কিছু বাজার নিয়ে আসছে। এখানে আছে মশলা, ইফতারির সাথে খাবে। তারপর আছে তেল, কালকে বাজার পুরো করবে তো এই জন্য নিয়ে আসছে। আর এখানে আছে ট্যাং, ট্যাংয়ের সাথে সুন্দর একটা জগও দিছে, গিফট পাইছে, জগটা সুন্দর আছে। তারপর নিয়ে আসছে চিনি, মানে এগুলো সব কালকের জন্য, আর আমাদের বাসায় আছে। এটা হচ্ছে ফুড কালার। তারপর নিয়ে আসছে সেমাই, সেমাই নিয়ে আসছে আমরা বাসার জন্যে, খাবার জন্যে। তারপর নিয়ে আসছে বিরিয়ানি মশলা। তারপর নিয়ে আসছে এটা গোলাপ জল, মানে কেওড়া জল। তারপর নিয়ে আসছে ঘি, এটা হচ্ছে গলা কাটি গাওয়া ঘি।
তারপর নিয়ে আসছে কিশমিশ, এটা হচ্ছে সুগন্ধি চিনি গুঁড়ার চাল। এখানে আছে পেঁয়াজ, এটা হচ্ছে 4 কেজি পোলার চাল, 4 কেজি পোলার চাল, এগুলোই আর কি। তো আরও কিছু বাজার আছে, তো ওইগুলো কালকে সকালে নিয়ে আসবে। আমার সবচেয়ে সুন্দর ভালো লাগছে এইটা, এই জিনিসটা। মুরগিগুলো কাটার পর যে হাড্ডিগুলো বের হয়েছে দেখেন, হাড্ডি গুস্তু। আর আজকে আম্মা বাজারে গেছে, আম্মার আজকে মাছ টগাই দিছে, তেলাপিয়া মাছ। আম্মা বলছে আমার জীবনে ওই মাছ কিনি নেই আমি, নরম, এত নরম মাছ।
ও কেমনে দৌড়াই দিল রোজার দিন, মাইসে অত বড় বেইমা। আমি তো দৌড়ি নাই, রোজা রমজানের দিন মাইসে ঠকাই দিব নি, টাকা দিব জিনিস দিব, তো টাকা ছাড়া দিছে নাকি?
একবারে নরম মাছটি গুলিয়ে যাইতেছে না। আরে ম্যাডাম কেমন এও
বিচার আল্লাহ করবো।
সব দিন এই গয়ে যাইতেছে। এইগুলো আজকে ধুইয়া রেখে দিবে ফ্রিজে, তলা বাসায় রাখলে কালকে রান্না করবে।
এখন দুপুর 3টা বাজে। এখানে একদম নীরব নিস্তর আমাদের বাসা, সবাই নামাজ কালাম পড়ে শুয়ে আছে। এখন দেখি আমি রান্নাঘরে যাব। এই যে আমাদের রান্নাঘর, এখানে তেলাপিয়া মাছ টমেটো দিয়ে ভুনা করে রাখছি, বাজার থেকে আনছিলাম 12টা বাজে। আর নেই ভাজি করছি, ভাজি করে টমেটো দিয়ে ভুনা করছি। আর এখন মুরগির হাড্ডি গুড্ডি এগুলো রান্না করব। এগুলো ধুয়ে রাখছি ভালো করে। এখন আমি পেঁয়াজ টেস্ট করবো। এই যে পেঁয়াজ কুতা, পেঁয়াজগুলো কুটে এগুলো কুটে নেই। এখানে ভেন্ডি ভাজি করবো, ভেন্ডি কুইটা নিতেছে। আর এগুলো আমরা ইফতারি জোগাড় পাতি সব কিছু রেডি করবো। এই যে রান্না বসায় দিছি। আমাদের রান্নাঘরের অবস্থা দেখেন কি অবস্থা। এখন বিকাল 3:30 বাজে। তো সব কিছু আমরা কুড়া বাছা করে রান্না চলতেছে। রোজার দিন এরকমই এই টাইমে মানে বেশি ঝামেলা থাকে বাসায়। দুপুর 3টা, 3:30, 4টার দিকে সব কিছু এলোমেলো হয়ে রয়েছে। এখন কাজ কাম শেষ করি আগে।
হাপ্পা দাও, হাপ্পা দাও, বাইরে হাপ্পা দাও।
তো হাপ্পা দাও দাদা, ভাইয়ারে আদর করবো, ভাইয়ারে হিটার খাওয়াবো, হিটার নিতে হয়ে যাচ্ছে, তুই আটকায় আছে।
ভাইয়া ভাইয়া নতুন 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 পায়রাগুলো বলো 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 নতুন নতুন
নতুন নতুন বলো হাবিবা,
কান্দুছে। খুলে নাও, খুলে নাও, খুলে নাও, বাইরে খুলে নাও।
বলো আমার ভাইয়ার জন্য সবাই দোয়া করবেন, আমার ভাইয়া অসুস্থ, বলো ভাইয়া।
বলো ভাইয়া, হ্যাঁ হ্যাঁ বলো, হ্যাঁ অসুখ, ভাইয়া অসুখ, বলো ভাইয়া অসুখ।
কি ভাইয়ারে খাওয়াই দিবা? ফিটার খাওয়াই দিবা? ভাইয়ারে খাওয়াই দো। মাশাল্লাহ, দেখেন সবাই ভাই বোনের কি দরদ, বড় ভাইরে ছোট বোনে খাওয়াই দিতেছে ফিটার। মুরগির মাংস রান্না শেষ, রান্না হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
তো এখন আমাদের রান্না বান্না শেষ। এখন বাজে বিকেল 5:30। তো এখানে আমার ইফতারি বানাইছে, বেগুনি, আলু, সব পেঁয়াজু। আমাদের কালকে এগুলো খাওয়া হয় নাই, কালকে খাওয়া হয়েছে পরোটা আর গরু গোস্ত, খেজুর আছে, সালাদ আছে।
আর সেহরির জন্য কি কি রান্না করলো দেখি চলেন। আমাদের রান্না ঘরের অবস্থা কাহিল হয়ে গেছে। সেহরির জন্য এখানে রান্না করছে তেলাপিয়া মাছ ভুনা টমেটো দিয়ে, পরে রান্না করছে এটা তো সনা বুট, গরমে মাত্র রান্না করছে তো। এখানে রান্না করছে মুরগির গোস্ত, এই যে মুরগির হাড্ডি গুড্ডি আর কি। রান্না করছে ভেন্ডি ভাজি, সাথে তো আছে কালকের ডাল, একটু ডাল, এটাই চলবে আর লাগবে না। এখানে আছে আলু চপ বেগুনি ভাইয়ের জন্য রাখছে। তো এই আর কি আমাদের রান্না বান্না সেহরির মাছ, ভেন্ডি ভাজি, মুরগির গোস্ত আর হচ্ছে ডাল, কালকের ডাল। আর এটা সিরা দিয়ে খাইবো আব্বা, দুধ জাল দিছে। এই আর কি আমাদের ভিডিও আজকের। তো অবশ্যই কালকে ভিডিওটি আপনাদের কাছে শেয়ার করব, অবশ্যই আপনারা কালকে ভিডিওটি দেখবেন। আর যদি আজকের ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।